সরকারি বাস পরিষেবায় ঘুঘুর ভাষা দিনের পর দিন যাত্রী পরিষেবার নামে ভর্তুকে দিয়ে যাচ্ছে পরিবহন দপ্তর যা সম্পূর্ণ অস্বচ্ছতায় ভরা এই যেমন পিএমআই নামে এক পরিবহন সংস্থার কাছ থেকে এসি ই বাস ভাড়া নিয়েছে সরকার সেই বাসের কন্ডাক্টরদের কাছ থেকে জানা গেল পিএমআই এর সঙ্গে পরিবহন দপ্তরে চুক্তি হয়েছে কি আছে সেই চুক্তিতে সেই চুক্তিতে বলা হয়েছে একটা বাস প্রতিদিন দুশো কিলোমিটার চালাতে হবে বাস পিছু প্রতি কিলোমিটার পঁচাশি টাকা বাস ভাড়া দিতে হবে পিএমআই সেই হিসেব অনুযায়ী একটা বাস পিছু প্রতিদিন সতেরো হাজার টাকা খরচ করতে হচ্ছে পরিবহন দপ্তরকে কিন্তু দেখা যাচ্ছে সেই বাস একদিন তিনটে পরিষেবা দিয়ে খুব বেশি হলে সাত থেকে আট হাজার টাকা আয় করে বাকি টাকা সরকার ভর্তুকি দিয়ে চলেছে এভাবে পিএমআই থেকে ভাড়া নেওয়া সতেরোটি ই বাস শহরের বিভিন্ন রুটে চলছে নিউ টাউন প্রাইট প্লাজা ডিপো থেকে বাস হলেও বাসে কিন্তু অংশে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন সেটা কিন্তু লেখা রয়েছে ডব্লু এবং বৈদ্যুতিক চালিত এই বাস শুধু এই ডব্লুবিটিসি লেখা রয়েছে এমনটা নয় বাসগুলোর সাইডে পরিবহন নিগমের যে লোগো সেটাও কিন্তু লাগানো রয়েছে

তোমাকে বেতন কে দেয় আমার কোম্পানি দেয় কোম্পানি দেয় হ্যাঁ সেই কোম্পানিরই বাস হ্যাঁ সেই হ্যাঁ আমি ডিপার্টমেন্টের স্টাফ ডিপার্টমেন্টের গাড়িটা কি ডিপার্টমেন্টের না ডিপার্টমেন্টের সঙ্গে দেখো এটা কি কোলাবরেশন সেটা আমরা বলতে না সরকারই বলতে পারবে পার ডে সেল এখন একটু এসি গাড়িতে বাজার একটু ডাউন চলছে তোমার আমার উনি নয় দশ করে ক্যাশ হয় আট হয় তবে প্রায় পার ডে এক একটা বাসের জন্য সতেরো হাজার টাকা সরকারকে গুনতে হয় এই প্রাইভেট কোম্পানির কাছে কিন্তু সেই বাস একটি বাস রাস্তায় নামিয়ে আয় হয় কত দিনে খুব বেশি হলে সাত থেকে আট হাজার টাকা বাকিটা পুরোটাই ভর্তুকি দিতে হয় রাজ্য পরিবহন দপ্তরকে এদিকে পিএমআই সংস্থার হয়ে ওই বাসগুলোর অপারেশনের দায়িত্বে রয়েছে আর এস নামক এক সংস্থা যে সংস্থা বাসগুলির বাসে ড্রাইভার যোগান দেওয়া থেকে শুরু করে কিলোমিটার নোট ডাউন করে এই বাসগুলিতে কন্ডাক্টর সরকারি অস্থায়ী কর্মচারী হলেও চালক আর এস কোম্পানির বাসটা প্রাইভেটের কন্ডাক্টর আমাদের ড্রাইভারটা ওদের গাড়িটা চলছে এইভাবে সিএনএর সাংবাদিক এই বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে পৌঁছে যায় আর এস কোম্পানির কর্ণধার রণজিৎ সরকারের কাছে কিন্তু অদ্ভুত কাণ্ড এই সম্পর্কে জানতে গেলে ক্যামেরা দেখে লুকোতে শুরু করেন এমনকি ছুটে পালানোরও চেষ্টা করেন তিনি

কিন্তু সত্য সামনে আনতে যখন তাকে চেপে ধরা হয় তখন তিনি বলেন যা বলার পিএমআই এর পক্ষে অনুরাগ আগরওয়াল বলবেন এরপর তিনি যা বললেন তা শুনে চক্ষু চরক গাছ হয়ে যাওয়া জোগাড় তিনি দাবি করেন পিএমআই এর সঙ্গে কাজ করলেও তার সঙ্গে কোনো চুক্তি হয়নি বাস ডিপোতে নাকি যারা আর এস কোম্পানির কর্মী বলে কাজ করছেন তারা নাকি মিথ্যে বলছেন তাহলে আসলে কি ঘটেছে আর এস কোম্পানির কর্ণধার রণজিৎ সরকার বলছেন কোনো চুক্তি হয়নি তাহলে চুক্তি ছাড়া কিভাবে চলছে এই বাসগুলো তবে এই প্রশ্নের কোনো উত্তর নেই রণজিৎ বাবুর কাছে আপনি অনুরাগ আগরওয়ালকে ফোন করে নাম্বার দেবো অনুরাগ কথা হলে উনি সব বলবেন যা বলার এই বিষয়ে চুক্তি ওনার উনি বলবেন আর আমার যখন চুক্তি হয়ে যাবে তাহলে কাজ আমার এখনো চুক্তি হয়নি আমার ছেলেরা কিছুই কাজ করছে না ওখানে ওখানটা সব পুরো বিষয়টার মধ্যেই ধোয়াশা আর এই অস্বচ্ছতার মধ্যেই দিব্যে চলছে পরিবহন দপ্তর এমনই কড়া ভাষায় আক্রমণ করেন ওয়েস্ট বেঙ্গল বাস মিনিবাস ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রদীপ নারায়ণ বসু তিনি বলেন রাজ্যের পঁচাশি শতাংশ যাত্রী পরিষেবা দিয়ে থাকে বেসরকারি বাস যদি সরকারের উন্নত মানের যাত্রী পরিষেবা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে ভর্তুকি আমাদের দিক আরও ভালো পরিষেবা দিতে পারবো আসলে সেটা না করে ধোঁয়াশা তৈরি করে রাখা হয়েছে যা কারুর কাছে পরিষ্কার নয় টোটালটাই একটা ধোঁয়াশার মধ্যে চলছে যাত্রীকে এবং সাধারণ মানুষকে একটা ভাওতাবাজির মধ্যে দিয়ে চলছে কেন কারণ হচ্ছে যে পরিষেবা যদি দিতে হয় যদি সাবসিডি দিতে হয় তাহলে বেসরকারি পরিবহনকে ধুক অন্যদিকে পিএমআই সংস্থার আধিকারিক অনুরাগ আগরওয়াল জানিয়েছেন টেন্ডারের মাধ্যমে তারা এই বাস চালানোর বরাত পেয়েছেন শুধু পশ্চিমবঙ্গে নয় সারা দেশেই নাকি এভাবেই সরকার বাস চালাচ্ছে সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী তারা বাস চালাচ্ছে তবে কোন চুক্তির ভিত্তিতে বাস চলছে সেই বিষয়ে কিছু বলতে নারাজ অনুরাগ আগরওয়াল টেন্ডার হয় কি ভাই পার কিলোমিটার ওরা গ্যারেন্টি করছে কি কিলোমিটার পার ডে চলবে একশো আশি বা দেড়শো কিলোমিটার চলবে গাড়ি ট্রিপ হবে ও দেড়শো কিলোমিটার মধ্যে বা একশো আশি কিলোমিটারের মধ্যে কন্ডাক্টার গভর্নমেন্টে থাকবে কালেকশন গভর্নমেন্টে থাকবে আর মান্থলি আমাদের আমাদের যত কিলোমিটার চললো ওর বেসিসে ওরা পেমেন্ট দেবে এটা কত পার কিলোমিটার কত করে হিসাব হচ্ছে ওটা যে জিরো টেন্ডারে এটা ওটা তো ইন্টারনাল জিনিস আছে এটা বলা যাবে না কমারশিয়ালস গুলো বলা যাবে না আপনি কি যে বাকি কনসেপ্টটা বুঝা গেল না কনসেপ্টটা বুঝুন যদি আজকে गवर्नमेंट যদি গাড়ি কিনে তখন কি थोड़ी গাড়ি টাকা রিকভারি হয় এটা যে পাবলিক ইউটিলিটি আছে এটা থেকে সেন্টার গ্যারান্টি দিচ্ছে পেমেন্ট তাহলে এটা এটা মানে সাবসিডি गवर्नमेंट সাবসিডি সাবসিডি দেয় সেন্টার সাবসিডি দেয় এত টাকা লস করে এই পরিষেবা দেওয়ার পেছনে আসল কারণ কি এর পেছনে রয়েছে নাকি অন্য রকম রহস্য ক্যামেরায় সুরজিৎ প্রাউণিকের সঙ্গে মফিজুল ইসলাম ক্যালকা নিউজ কলকাতা